সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরা বেশ ভালোই আছি। muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে আমি ব্লগটি আরম্ভ করছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজছে সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখন থেকে আরম্ভ করলাম। সকাল আটটার মধ্যে বাসি টাসি মানে বাসি কাজ কমপ্লিট করে দেখো স্নান হয়ে গেছে। এরপর ঘরে পুজো করে মন্দিরে যাব। আজকে ঘুম থেকে উঠেছি সেই সাড়ে চারটাতে। সাড়ে চারটে উঠে নিয়ে তারপরে সেই গোপুর সেবা করে নিয়ে ছেলে মেয়েদের জন্য টিফিন করলাম। আজকে করে দিয়েছি রুটি আর পনির চিল্লি। পনির চিল্লিটা দিদিভাই করলো আর আমি রুটিগুলো করলাম। তো যাই হোক, তারপর ওরা স্কুলে বেরিয়ে গেলো। তারপরে সেই সমস্ত বাসি কাজ করে নিয়ে স্নান করে নিয়েছি। তো তারপরে এরপর ঘরে পুজো করে আর মন্দিরে যাব। ঠিক আছে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এর মধ্যে আমার পুজোও হয়ে গেছে আর চলে এলাম সোজা তুলসী মঞ্চে। একটু তাড়াহুড়ো করছি কেন বলতো, যেহেতু পুরুত মশাই ব্যাপার, তো মন্দিরে তখন যদি পুরুত মশাই না পাই চলে যায় তখন পুজো করা মুশকিল হয়ে যাবে। ওই জন্য একটু তাড়াহুড়ো করে যাবো। একটু যদি পাঁচ দশ মিনিট গিয়ে বসে থাকি তাতে ক্ষতি নেই, কিন্তু সেই মনে হয় যে সবারই পুজো হয়ে গেলো তারপরে যদি আমি পৌঁছাই তো একটু কেমন লাগে ব্যাপারটা, বাজে দেখায় যে এত লেট হয়ে গেল। তো ওই জন্য একটু তাড়াহুড়ো করে করছি। তো দেখো এর মধ্যে আমার তুলসী মঞ্চতেও পুজো করা হয়ে গেছে আর মা পুজোর থালা সাজিয়ে দিয়েছে। তো পুজোর থালা সাজাবার আর দরকার নেই। তবে আজ কী বলতো, আজকে ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে। কালকে যেহেতু সন্ধ্যের সময় আমাদের এখানে প্রচণ্ড ঝড় আর বৃষ্টি হয়েছিলো। বৃষ্টি খুব একটা জোরে হয়নি, বাট হয়েছিল, কমই হয়েছিল কিন্তু হয়েছিল। ঝড়টা খুব ছিল বাবা রে, কালকে সন্ধ্যের সময় কী ঝড় দিয়েছিল আমাদের এখানে, গোটা ঘরে ইয়েতে ধুলোতে ভর্তি হয়ে গিয়েছিলো জানো। তারপরে আবার সে ঝাঁট ফাঁট দিয়ে গোটা ঘর পরিষ্কার করলাম। প্রচণ্ড ঝড় দিয়েছিলো কালকে, আর বৃষ্টিও হয়েছিল তার সঙ্গে, তো বৃষ্টিটা একটু কম। তো যাই হোক দেখো আমার এই পাশে মা সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছিলো। এরপর আমি এই যে খঞ্জি পোস্টটা ঢাকা দিব, আর চলো এরপর গিয়ে মন্দিরের দিকে এগোই। তো এই যে বন্ধুরা মায়ের মন্দির পৌঁছে গেছি। আর এই যে তোমাদেরকে বলেছিলাম না যে এটা শিব মন্দির, তো তোমাদের সঙ্গে আজকে শিব ঠাকুরটা একটু শেয়ার করলাম। অন্যদিন শেয়ার করতে পারিনি যেহেতু লোকজন থাকে, আজকে দেখলাম আমি একাই আছি, ওই জন্য একটু শিব ঠাকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা অ্যাকচুয়ালি শিব ঠাকুরের মন্দির, ঠিক আছে। তো ওই যে তোমাদেরকে বলেছি যেহেতু আমাদের দুর্গা মাতা এখন কাজ চলছে, রিপেয়ারিং কাজ, রিপেয়ারিং বলবো না, পুরো মেলাটাই মানে দুর্গা মন্দিরটাই পুরোটাই ভেঙে দিয়েছে। তো ওই জন্য মাকে এখন এই শিব মন্দিরে রাখা হয়েছে। তো দেখো তোমাদের সঙ্গে ইয়েগুলো শেয়ার করলাম, ফটো আছে এখানে। দেখো শিব ঠাকুরের বেশ সুন্দর। এখানে আমরা আসি নীলের উপসে যখন পুজো করি তখন এখানে আমরা এসে নিয়ে পুজো করে যাই এখানে শিব মন্দিরে। তো দেখলাম যে এখন যেহেতু কেউ আসেনি, তো আমি তার ধূপটা একটু জেলে নিই, ধূপটা একটু জেলে মাকে একটু ধূপটা দেখিয়ে দিই।
শিবায় ওম নমঃ শিবায়। তো ঘর থেকে তো জল আনা হয়নি, তো দেখলাম যে একটু বেলপাতা ফুল ছিল, মানে বেলপাতা ফুল আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, তো এই বেলপাতা আর ফুল একটু শিব বাবার মাথায় দিয়ে দিলাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসগুলো, এগুলো আমাদের দুর্গা মন্দিরের জিনিস। তো এগুলো যেহেতু এখন এখানেই সমস্ত আছে, তো দেখো এখানে সমস্তটা দেখা আছে, ওইখানে তো আর রাখার জায়গা নেই। তো এখানে দুর্গা পুজোর সময় এগুলো সমস্ত কাজে দেয়, যে পুজোর সময় তখন এইগুলোর ওপরেই আমাদের থালা দেওয়া হয়। সন্ধিক্ষণে পুজোর সময়, অষ্টমী পুজোর সময় তো এই র্যাকগুলোর ওপরে থালাগুলো সবারই রাখা হয়। আমাদের গ্রামে তো একটাই দুর্গা মায়ের পুজো, ওই জন্য প্রচণ্ডই ভিড় হয়। তো তারপর দেখো বাড়ি চলে এলাম, পুজো টুজো হলো। আর আজকে জানো তো অনেক দেরি হলো, নটা পাঁচ দশে আমি বাড়ির থেকে বেরিয়েছিলাম, যখন বাড়ি ঢুকি তো না এগারোটা বাজতে দশ, অনেকটা দেরি হলো। আসলে আজকে যে মানে আমাদের এখানে দুটো পুরুত থাকেন, আর একটা মঙ্গলবার একটা পুরুত করে, তারপরে মঙ্গলবারটা আরেকটা পুরুত করে। তো আজকে যে পুরুত করেছেন সে একটু দেরি, অনেক দেরি করে এসেছেন, অনেক দেরি করে, প্রায় আসতে প্রায় দশটা দশ পনেরো করে দিয়েছিলেন। তো আমার প্রায় এক ঘন্টা বসার পর এসছেন। আর আরেক যে পুরুত মশাই থাকেন উনি একটু তাড়াতাড়ি আসেন। তো যাই হোক, দুটো পুরুত মশাই টাইম টেবিল আমার জানা রইলো, এরপর থেকে ও সেই রকমই মানে বাড়ির থেকে বেরোবো। তো বাড়িতে এসে নিয়ে আর হচ্ছে একটুখানি ফুল জল ধুয়ে খেলাম। আর ওই যে একটা কলা কোটা খেতে হয় মঙ্গলবারে, মানে মা এটা বলেছে যে হরিশ মঙ্গলবারে করলে একটা গোটা কলা খেতে হয়, তো ওই কলাটা খেলাম। আর হচ্ছে গিয়ে একটুখানি মা বাঁধাকপির তরকারি করেছিল, তো ওইটা একটু নিলাম, ওইটা একটু খেয়েছি। আর রুটি ছিল, তো ওটা একটুখানি তেলে ভেজে নিলাম, তেলে ভেজে ওটা দিয়ে খেলাম। তারপরে দুপুরে খাবো ডালিয়া, তো দোকান চলে গেলাম। দোকান থেকে না মানে বাড়িতে দেখলাম যে ডালিয়াটা শেষ হয়ে গেছে, আগে মঙ্গলবারেই শেষ হয়ে গেছিলো, আমি যখন করেছিলাম তো ভুলে গেছিলাম। দিয়ে এখন ভাবলাম যে ডালিয়া করবো, তখন দেখি যে ডালিয়াটা বাড়ন্ত, তখন আবার সে দোকান গিয়ে নিয়ে আর নিয়ে এলাম এক প্যাকেট ডালিয়া, দিয়ে ঢেলে রাখলাম। আর ওই যে আমার মেকআপের জিনিসটা কালকে অনলাইন থেকে নিয়েছিলাম, তো ওইটা আমার মানে খুব ইচ্ছে ছিল কখন সাজাবো কখন সাজাবো, তো সকাল থেকে আর সময় পাইনি, যেহেতু ওই মন্দির যাবার তাড়া ছিল, সমস্ত আশিপাশি কাজ করে নিয়ে অনেক কাজ থাকে সকাল থেকে। তো এখন যেহেতু কিছু কাজ নেই, যেহেতু রান্নাবান্নাটা মা দিদিভাই দুজন মিলে এগিয়ে দিয়েছে, তো এখন আর রান্নাবান্নার দিকে ঝামেলা নেই। তো ভাবলাম এখন বসে বসে কী করবো, তা বরং এই কাজটা আমি একটুখানি আমার ইয়েটা সাজিয়ে রাখি। মেয়ে ছেলেদের দেখবে বন্ধুরা বেশ সাজানো গোছানো, মানে ড্রেসিং টেবিলই বলো, এখানে বলো, মানে মেকআপের জিনিস বলো, যাই হোক বেশ একটু সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসে, মানে সবারই বলছি, সবারই ক্ষেত্রেই বলছি, সাজিয়ে গুছিয়ে রাখতে মেয়ে ছেলেরা একটু বেশি পছন্দ করে। আর মেকআপের জিনিস হলে তো কিছু বলতেই হবে না, মনে হবে খুব সুন্দর যেন দেখতে লাগে সব জিনিসটাই। তো দেখো আমি একটু চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে আমার ড্রেসিং টেবিলটা সাজানো, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। বাট আমার খুবই পছন্দ হয়েছে জিনিসটা, খুব সুন্দর হয়েছে। ভিটুও চলে এসেছে জানো তো আমার সঙ্গে সাজাতে, বলছে মা আমি তোমার হেল্প করে দেবো। আমি তুই কি পারবি মেয়ে ছেলেদের জিনিস সাজাতে? তো বলছে হ্যাঁ আমি বলে দিচ্ছি তুমি কোথায় কোন জিনিসটা রাখবে।
আমি বললাম আচ্ছা ঠিক আছে বলে দে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে সমস্তটাই বার করে রেখে দিলাম। আর এই যে ডিওর খাপগুলো ছিল মানে কভারের ভেতরেই ছিল, ওগুলো বার করে ফেললাম, আর ডিওটা জাস্ট বার করে ওপরে রেখে দিলাম। তো দেখো বন্ধুরা পুরোটাই হয়ে গেছে, খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। লিপস্টিক আর নেল পলিশগুলো সামনে রেখেছি, ক্রিম ট্রিমগুলো পেছনে রেখেছি, আর ডিওটা আছে। আর এই যে ড্রয়ারটাতে কিছুগুলো চুড়ি রাখলাম, কানের একটা দুটো সেট রাখলাম, আর একটা ঘুড়িটা রাখলাম, আমার ঘুড়িটা। আর ওই রবার্ট আছে, মাথা বাঁধার রবার্ট সব থাকে ওগুলো, ঠিক আছে, এগুলো রেখেছি। আর এই ড্রয়ারটাতে আমার সব ক্লেচার ক্লিপ সব আছে, একটা দুটো সেফটি পিনও রেখে দিয়েছি। প্রচণ্ড ক্লেচার ক্লিপ হয়ে গেছে বন্ধুরা, কী বলবো। তো ওগুলো সমস্ত রাখলাম। আর আবার আছে, তো যখন এইখানে ড্রেসিং টেবিলটা সাজালাম তো ভাবলাম যে এইখানেটা মানে ভেতরটা আমার একটু কেমন হয়ে গেছিলো, গোছালো হয়েছিলো, তো ওটা একটু ওখানে ঠিকঠাক করে রেখে দিলাম। দেখো এখানে আমার আবার ক্লেচার ক্লিপ ব্যাক ব্যাক ক্লিপ রয়ে গেছে, তো এগুলো আর রাখার ওখানে জায়গা হলো না, তখন আমি এটা ভেতরে রেখে দিলাম। এই পাশটা একটুখানি গুছিয়ে নিয়েছি, সমস্তটা ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে। তো তোমরা অবশ্যই জানিও আমার ড্রেসিং টেবিলটা কেমন দেখতে লাগছে, আমার তো খুবই পছন্দ হয়েছে, আমার খুব ভালো লাগছে।
তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি আমাদের আজকে কী রান্না হয়েছে। তো সবথেকে প্রথমে দেখাই, সেদিন কালকে আমি দুধটা দইটা বসিয়েছিলাম, দইটা আমার কেমন বসেছে দেখো। টক দই বসিয়েছি কিন্তু কি সুন্দর বসেছে দেখতে পাচ্ছ। আমি দই বসাতে মায়ের কাছে শিখেছি, মানে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, ঠিক আছে। এটা হলো দইটা দেখা। এখানে দেখো মা খাবে চাউমিন, তো মা নিজের জন্য একটু চাউমিন করেছে। বলছিলো যে এক প্যাকেটই ছিল, ওই জন্য আর বেশি হলো না। আমি বললাম না তুমি ডালিয়া ফালিয়া খেতে পারো না, তুমি চাউমিনটাই খাও, আমি একটু ডালিয়া আমার মতন করে নেবো। তো এখানে দেখো মা এটা নিজে খাবে চাউমিনটা করেছে। এখানে আলু পাঁপড়ের তরকারি আছে, এটা হয়তো মা রাত্রেবেলায় খাবে। আলু পাঁপড়ের তরকারি মায়ের খুব পছন্দের একটা তরকারি, আমি বুঝতে পেরেছি এতদিনে। আচ্ছা এখানে রইলো ডাল, এগুলো ভাতের সঙ্গে দেখাচ্ছি, ঠিক আছে। রয়েছে ডাল, এখানে রয়েছে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা মা সিন্দুক নুন দিয়ে করেছিলো, ওই জন্য আমি একটু টেস্ট করলাম রুটি দিয়ে।
এখানে রইলো ভাত, এখানে হয়েছে আলু ভাতে, দেখো দিদিভাই ভাগ করে সমস্ত রেখে নিয়েছে, পেঁয়াজ দিয়ে মাখা, উচ্ছে আলু ভাজা, আর হয়েছে লাল শাক ভাজা। এখানে হলো এটা। আচ্ছা এখানে হয়েছে কি, ও এটা পেঁয়াজ শাক পোস্ত, পেঁয়াজ শাক না সরি আমি পেঁয়াজ শাকই বলে ফেলি, পেঁয়াজ পোস্ত, এটা পেঁয়াজ পোস্ত। তো এই হচ্ছে ভাতের মেনু। এরপর
তো এরপর আমি একটু আমার মতন ডালিয়া করব। আমার ডালিয়াটাই ভালো লাগে খেতে, তো একটু ডালিয়া করব। আলু ভাতে দিয়ে দেবো, ডালিয়াতে সঙ্গে আলু সেদ্ধ দিয়ে দেবো, একটুখানি কাঁচা পোস্ত বেটে দেবো, ব্যাস ওটাই খাবো। এর আগে বাবাকে খেতে দিয়ে দিই, বাবাকে খেতে নিয়ে তারপর ডালিয়াটা বসাবো।
বাবা খাবার বেড়েছি।
আর এই যে বন্ধুরা দেখো, এখানে আজকেও এই দিদিগুলো কাজে লেগেছে, গোবর নিয়ে আসছে ওইখান থেকে আমাদের, আর এখানে এসে নিয়ে ফেলছে। এটা বলছে আরও দু তিন দিন লাগবে, ওদেরকে জিজ্ঞেস করলাম তো বলছে যে হ্যাঁ আরও এক দুদিন লাগবে।
হ্যাঁ গো, আগেরবারে যে একবারে তোমাদের একদিনেই শেষ হয়ে যায়,
হ্যাঁ,
দুদিন লাগে প্রত্যেকবারই?
তিন দিন লাগে।
তিন দিন?
হ্যাঁ, অনেক কিছুই তো।
ও
দুর্গা মেলায় কাজ হবে, সেজন্য আমরা কাজ করছি।
হ্যাঁ,
দুর্গা মন্দিরে কাজ হবে না, ওই জন্য বলেছি যে দুদিনে শেষ করবো।
তো তোমার ওখানে দুর্গা মন্দির কাজে লাগবে নাকি?
হ্যাঁ, ওই যে ঢালাই করছে।
ও হ্যাঁ হ্যাঁ, হচ্ছে তো এখন।
তো তারপর দেখো ডালিয়াটা ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে কুকারেই দিয়ে দেবো, কুকারে আমার সুবিধে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটা আলু ছুলে নিয়েছি, ও আলুটা দিয়ে দেবো, আর একটুখানি ডালিয়াটা দিয়েছি, আর সিন্ধু নুন দিয়ে দেবো। একবারে নুনটা দিয়েই বসাই আমি, কাঁচা নুনটার ওপর থেকেই কেন, তো ওই জন্য নুন দিয়ে একবারে বসিয়ে দিই, সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিই যাতে ডালিয়াটা না উপরে বেরিয়ে আসে। তারপরে এই যে দেখো বন্ধুরা হয়ে গেছে আলু ভাতেটা, একটুখানি লঙ্কা গুঁড়ো আর জিরে ফোড়ন দিয়ে মেখেছি। আর মা খাচ্ছে দেখো এখানে চেয়ারে বসে, মা এই চেয়ারে বসেই খান, মানে মুড়ি বলো বা হাতে কিছু জিনিস ধরো বলো, তো ওই চেয়ারে বসেই মা পছন্দ করে। আর ভাত যদি হয় তখন ওই টেবিলে বসে খায়। আর ছেলে মেয়েরাও খাচ্ছে ওই পাশে, তোমাদের দেখালাম। তো এরপর আমি এখানে নিয়ে বসে গেছি ডালিয়া, দেখো পোস্ত বেটেছি একটুখানি বাটিতে, আর এই যে আলু ভাতেটা, আর একটুখানি ঘি নিলাম। ডালিয়া খেলে একটুখানি ঘিটি নিলে ভালো লাগে খেতে আর কি, তো একটুখানি ঘি নিয়েছি। বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে দিলাম বেটুকে, দুষ্টুকে আর আমার বরকে, তিনজনকে। তারপরে দাদা আর দিদি ভাই আর বৃষ্টি, এরা তিনজন একসঙ্গে বসে গেল। আর আমি এই যে এখানে একটু ওদের কাছে নিয়ে নিই, যেহেতু ওরা ভাত খাচ্ছে তো তখন কে যেন মানে ঠেকাঠেকি ব্যাপার আছে, ইয়ে হয়ে যাবে নাকি, তখন ওই জন্য আমি পরে এইখানে দূরে একটু নিলাম। তো তারপর দেখো বিকেলে তোমাদের সঙ্গে দেখা করছি, আটা নিয়ে বসে গেছি। বাইরেটা এত সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ওয়েদারটা। যেহেতু কালকে বললাম না একটু বৃষ্টি বৃষ্টি হয়েছিলো, তো আমাদের এখানে ওয়েদারটা আছে না বেশ ভালো আছে, দুদিন দু তিন দিন ধরেই বলতে পারো ভালো আছে, ঠান্ডা আছে, খুব একটা গরমটা নেই। বাবারে কিছুদিন আগে যা গরম পড়েছিল ওইখান থেকে মনে হচ্ছে ওই গরমটা থেকে এখন কিছুটা কিছুটা রিলিফ আছে আর কি। তো দেখো ওই পাশে আটা নিয়ে বসে গেছি, আজকে মাখবো লুচি, যেহেতু মঙ্গলবার, তো মা তো লুচি ছাড়া কিছু খান না, তো ওই যে লুচি মাখবো তো এক সবারই একরকমই করবো, লুচি রুটি করবো না, সবাই লুচিই খেয়ে নেবে। আজকে যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে তো ভাবলাম সবারই লুচি।
তো তারপর দেখো এপাশে আটা মেখে আর হচ্ছে সন্ধে দিয়ে গপুকে শয়ন করিয়ে আর এই যে উপরে উঠে গেছি। এখন ছেলেদের সোমবার থেকে পরীক্ষা, টেস্ট পরীক্ষা আরম্ভ হয়ে যাবে, কুড়ি নাম্বারের পরীক্ষাগুলো থাকে, তো ওগুলো আরম্ভ হয়ে যাবে। তো একটুখানি ওকে নিয়ে বসেছি আর কি। কতটা সময় পাবো না পাবো জানি না, তবে সাড়ে আটটার সময় আবার নেমে যেতে হবে, যেহেতু লুচিগুলো তো গরম গরমই করবো, আটাটা মেখে এসেছি, তো ওই জন্য লুচিগুলো গরম গরম করবো, তো একটুখানি ওকে নিয়ে পড়িয়ে নিচ্ছি। আর আর এখানে দেখো হঠাৎ করে আমাদের বাড়িতে হচ্ছে সেও বোঁদে। কেন বলছি, কালকে আমাদের বাড়িতে হবে ইয়ে হরিবোল, ঠিক আছে, হরিবোল হয় তো আমাদের প্রত্যেক বছরই আমরা বাড়িতে করাই। তো কালকে ওই জন্য অক্ষয় তৃতীয়া দিন, তো কালকে তো বললো যে তাহলে ভালো দিনই হোক, তো অক্ষয় তৃতীয়ার দিনে কালকে আমাদের রাত্রেবেলায় হরিবোল হবে, ওই জন্য সেও বোঁদে করে রাখছি। যারা হরিবোল করেন ওদেরকে দিতে হয় খেতে, খাবার দিতে হয়, তো ওই জন্য সেও আর বোঁদেটা আমরা করিয়ে নিচ্ছি একটুখানি। তো এই যে লোক এসেছে, এসে নিয়ে করে দিয়ে যাচ্ছে। মানে যিনি সেও বোঁদে করছেন উনি আমাদের বাড়িতে সমস্ত কাজ করেন, ছোট কাজ হোক বড় কাজ হোক, এনাকে ডাকা হন, বিয়ে হোক পৈতে হোক ভুজনো হোক, আমাদের বাড়িতে এসে নিয়ে ইনি রান্না করে দিয়ে যান। মানে মেন মেন রান্নাটাও ইনি করেন, খুব সুন্দর রান্না করেন, খুব সুন্দরই রাঁধুনি। তো ছোটো হোক বড় হোক আমাদের বাড়িতে কিছু কাজ হলে, টুকটাক কাজ হলে এই দাদাকেই ডাকা হয়, এই দাদা এসে নিয়ে আমাদের বাড়িতে করে দিয়ে। দেখো একটুখানি সেও বন্ধ হবে, কিন্তু এই দাদাকেই ডাকা হয়েছে, দাদা এসে আমাদের বাড়িতে এই কাজটা মানে এই সেও বোঁদেটা করে দিয়ে যাচ্ছে আর কি। আর তোমাদের সঙ্গে ওই জন্য একটুখানি আমি শেয়ার করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে নিলাম। আবার কালকে তোমার আমাদের বাড়িতে যখন হরিবোল হবে তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
গাইস, তোমাদেরকে একটা গুড নিউজ দিচ্ছি, কালকে দিদি রেজাল্ট।
ওটার জন্য কিছু শোনাই যাবে না।
গাইস, কালকে দিদি রেজাল্ট। এই গেল ঘর সংসার সব উপর রেখে দাও টেবিলে। এই গ্লাসটা
কি বলছে?
ঘর সংসার সবগুলো রেখে দাও তো দেখি।
তো তারপর সোজা চলে এলাম রান্নাঘরে, যে লুচি করতে বললাম না সময় হয়ে গেছে, তো দেখো রান্নাঘরে চলে এসেছি লুচি করতে। আর বেশি বেটু স্যার এসছেন, তো বেটু ওখানে টিউশন পড়ছেন, আর দুষ্টু একটু দেখো লুচি গরম গরম নিয়ে গেল। এপাশে আমি বেলছি আর দিদিভাই ভাজছে। দেখো এখানে হচ্ছে আমাদের আলুর দম, এটা নিরামিষই করা হয়েছে যেহেতু মঙ্গলবার, তো ওই জন্য আলুর দম এখানে হয়েছে। আর এখানে একবার দেখো লুচিগুলো কি সুন্দর করে ফুলছে। বাবাকে খেতে দেওয়া দেওয়া হয়েছে, বাবা এখন খাচ্ছে। আর এখন মা এখন সিরিয়াল দেখছে, তো মাকে একটু মা বললো একটু পরে খাবো, এই আর কি। তো চলো চোপাচোপ করে আমরা লুচিগুলো করে নিই, তারপরে খেতে দিতে হবে আবার সবাইকে একসঙ্গে। তো দেখো এই পাশে আমাদের হয়ে গেছে বোঁদেটা, আমাদের এই পাশে রেডি হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে বোঁদেটা একবার শেয়ার করে নিলাম। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না বোঁদেগুলো, খুব সুন্দর করে দাদারা খুবই সুন্দর রান্না করেন, সব জিনিসই খুব সুন্দর করেন। আর এখানে দেখো তারপরে সেবের কাজটা চলছে, এই যে।
তো চলো বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আমার ব্লগে কোনো অংশটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল ব্লগটি আমার লাইক, কমেন্ট আর শেয়ার করার। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি subscribe করে পাশে থেকে যেতে পারো। কাল আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।